যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল যে বর্ডার এখানে ঠিক বেনাপোল বর্ডার সাইডে পিছনে ভারত ওই যে এই ভারতের কাঁটাতারে বেড়া দেখা যাচ্ছে চার্সিং লাইটের পোস্ট দেখা যাচ্ছে আমরা এই বর্ডার সাইডে এসে একটা বিষয় বলতে চাচ্ছি ইসলামের ভিতরে বহু ফেরকা সৃষ্টি হয়েছে এই আমাদের এই ফেরকা মানে মতো পার্থক্য বিভিন্ন দলে দলে আমরা বিভক্ত হয়ে গেছি এই ব্যাপারে আল্লাহ সুরা ইমরানের একশো নম্বর আয়তে বলছে হে মমিনগণ হে বিশ্বাসীগণ তোমরা যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এই কিতাবীদের ভিতরে বিভিন্ন ফেরকা আছে বিভিন্ন দল আছে এই ফেরকাদের ভিতরে যারা বাতিল দল যারা ইবলিসের অনুসারী কিতাবিদের ভিতরে কিছু ইবলিসের অনুসারী আছে যারা আদমকপুর শেষদা বিরোধিতা করে এই ধরনের কিতাবীদের যদি তুমি আনুগত্য করো তুমি আদম করে ইব্রিসের দল থেকে বেরিয়ে এসে তুমি মোমেন হয়েছ যদি তুমি মোমেন হওয়ার পরও ওই সমস্ত কিতাবীদের দল বিশেষের আনুগত্য করো যারা আদম কাবার শেষদার বিরোধী হয়ে বাতিল দলে গণ্য হয়ে গেছে মতো মত পার্থক্য সৃষ্টি কর ভিতরে হ্যাঁ তিয়াত্তর দল আছে না এই ধরনের আদম কাবার সেজদাকারী যারা বিরোধী আদম কুপার বিরোধী এই কিতাবীদের দল বিশেষের আনুগত্য যদি তুমি করো তাহলে ওরা তোমাকে কাফের মানি তুমি কাফের দলভুক্ত হয়ে যাওয়া যেমন তুমি এখন গুরু কাছে বায়াত গ্রহণ করে আদমক সেজদা দিয়ে তুমি মোমেনি হয়েছো তুমি আবার যারা কিতাবিরা তো সালাত দায় করছে এরকম জুমা জামাত তাবলিক করে বেড়াচ্ছে এরা তোমার বাড়ি বাড়ি গেল এইসব আমাদের সাথে একটু সময় দাও তুমি তাদের সাথে মসজিদে গেলে মসজিদে যাওয়ার পরে তারা তোমাকে বিভিন্ন কারণ নিয়ে আদমক শেষদার বিপক্ষে যত রকমের আক্রমণ আছে হলো ওই সেজদা ফেরস্তাদের জন্য এটা মানুষের জন্য না এটা সেরেক এটা রহিত হয়ে গেছে এটা এখন ইসলামী শরীয়তে নিষেধ বিভিন্ন কারণে তোমার ইমানটা নষ্ট করে দিল এই জন্য আল্লাহ বলছে যে হে মমিনগণ বিশ্বাসীগণ যারা আদমের সেজদা করছো তারা তো মমেন আচ্ছা আদম কবর তো কাফের এই মোমিনগঞ্জে বলছে সতর্ক করে যে সমস্ত কিতাবিরা আদম কবর শেষদা করে না এবং সেটার বিরোধিতা করছে এদের দল বিশেষে রাণগত্য করলে ওরা তোমাকে আবার পূর্বের জায়গায় নিয়ে যাবে সে কাফের ভিতরে নিয়ে যাবে আমাদের যারা সমস্ত ভক্তবৃন্দ আছে আদমক বৈশ্বাস করেছে তারা তাদেরকে সুরাই মেনে একশো নম্বর আয়তের সতর্কতা দিয়ে সতর্ক করতে চাই যেন তোমরা এরকমভাবে পাঁচ উক্ত জুমা জামাত আজানা কামতের সাথে ওদের সাথে যখন তুমি যাবা তখন ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়বে এই আয়তন অনুসারে কি মাসুম বুঝতে পেরেছো তাহলে তোমার কি করতে হবে এখানে তোমার দেখা যাচ্ছে যে যারা যে সমস্ত মসজিদ মানে মাদ্রাসা অধিকাংশ আদম কবর শেষদা বিরোধী ওই কাফেরদের দ্বারা পরিচালিত ওরা ওই কিতাবের অনুসরণ করে তারা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে তুমি তো বুঝতে পারছো না যে কোনটা আল্লাহর কথা কোনটা তাদের নিজে বানানো কিতাব তুমি এরকম ভাবে সুরা ইমরানের সুরা বাকার উনআশি নম্বর আয়তে বলছে যারা কি নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দেয় ওদের জন্য দুর্ভোগ থাকছে তাহলে এই সমস্ত কিতাবেরা নিজ হাতে কিতাব রচনা করে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে তুমি একজন সহজ সরল আদম কুমার সেজদাকারী তুমি বুঝতে না পেরে তাদের কথায় বিভ্রান্তি হয়ে তুমি মূল দল মোমিনত্ব থেকে পিছিয়ে তুমি কাফের হয়ে গেলে এই জন্য সুরা ইউনুসের সাতাশি নম্বর আয়াতে বলছে হে মোমিনগণ তোমাদের বাসগিরেই তোমাদের সালাতের স্থান নির্ধারণ করো তো বাসগিরে সালাতের স্থান নির্ধারণ করা তো আয়াত এসেছে আমরা যতগুলো আছি আমরা যদি প্রত্যেকের বাড়িতে একটা করে আমার সালাতের স্থান নির্ধারণ করে সেখানে সকাল সন্ধ্যা বা বিভিন্ন রাত্রে নিজনে আমি যদি সালাত আদায় করি তাহলে তার ওই কিতাবিদের দলের ভিতরে যেয়ে আমার তাদের আনুগত্য করা লাগলো না এখানে কিতাবিদের দল বিশেষে আনুগত্য করা না বলতে যখন তুমি মসজিদে যাচ্ছ যায় যখন তুমি জামাতের সাথে সালাত আদায় করছো তখন তো ওই জামাতের সাথে সালাত আদায় করার কথা তো কোরআনে কোনো উল্লেখই নাই আয়াতই নাই তো সেই সেখানে যাই যখন তুমি তাদের সাথে জামাতে দাঁড়াইছো তখন তুমি তাদের আনুগত্য করছো যে আনুগত্য করার কথাটা এই কোরআনে নিষেধ এই আয়াতে নিষেধ করি এই জন্য মসজিদে গেলেই তো তোমাকে এরকমভাবে জামাতে দাঁড়াইতে হচ্ছে আমার জামাতে দাঁড়ি তাদের দলের সাথে মিশে ওরা তোমাকে কাফের বানিয়ে ছাড়তে পারে এই জন্য ইমরানের একশো নম্বর আয়াতের প্রেক্ষাপটে আমি জানাতে চাই যে তোমরা যারা আদম কুবাই শেষদা করছো আদম কুবাই শেষদাকারী কিছু লোক আছে আদম বিরোধী কিছু লোক আছে যারা কোরআনের কথা বলে নিজেকে এরকম মোমেন দাবি করে আবার তোমার হচ্ছে আদম কবাই শেষদার বিরোধিতা করে তারা তোমাকে ওই দলে নিয়ে যাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে তোমাকে সতর্ক থাকতে হবে যারা আদমকবার সের এখনো করিনি তাদের দলভুক্ত হওয়া যাবে না আমাদেরকে এরকমভাবে আদমক একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আমরা দরবার মুখী আমাদের আশ্রমমুখী আমাদের ভক্তবিন্দুকে নিয়ে নিজস্ব একটা আঙ্গিনায় যেন আমরা সালাত কায়েম করতে পারি সেই আহ্বান করেই সুরাই ইমরানেরিকাশীম একশো নম্বর আয়াতের রেফারেন্সে আমি বলতে চাই যে তোমরা কিতাবিদের দল বিশেষে আনুগত্য না করে যার যার গুরুত্ব রসুলসুলে আনুগত্য করা এই যশোর জেলার সারসা উপজেলার মেড়াপোল বর্ডারের পাশে দাঁড়িয়ে পিছনে ওঠে ভারতের বাঁশঘাটা বাঁঘাটা গ্রাম ভারত ভারতের বাঁশঘাটা গ্রামের পাশে দাঁড়িয়ে এই নির্জন পরিবেশে শান্তশিষ্ট পরিবেশে পৃথিবীর সকল মানুষকে এরকমভাবে পিতাবিদের দল বিচার্য আনুগত্য না করে মুমিন হবেন কারণ সেদিনকে কাফেরদের এই এই সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ না করে যখন তুমি মোমেন হয়ে যাবে কাফের হয়ে যাবা তখন তোমাকে প্রশ্ন করবে কাইফা ফা থাকুন ফিকম তুমি কি করে কাফের হইলে তোমার ভিতরে রসুল উপস্থিত থাকা সত্ত্বেও হ্যাঁ সুরাইম ইমরান একশো এক নম্বর আজ কাজে রসুল যার যার গুরুত্তা রসুল রসুলের কাছে আনুগত্য করেই তুমি মোমেন হবে ওই কিতাবীদের আনুগত্য না করে তুমি কোরআন মাফিক মোমেন হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করছো